আম্মু তুমি কি খুশি? একটু হাসি দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি sharif Shuvo, আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো আছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। আর সঙ্গে আছে আমার কে, মিসেস হাবিবা হীরা আছে। হীরা হাই। মূলত আমাদের এই যে নতুন খামার বাড়ির কাজ চলতেছে এবং আজকে ছাদ ঢালা হয়ে গেছে, কিছু টাকা পয়সার দরকার। যেহেতু আমি একজন রেমিটেন্স যোদ্ধা, ওই লেখালেখি ভিডিও বানায় টুকটাক টাকা পাই, তো সেটাই নিয়ে আসার জন্য যাচ্ছি ব্যাংকে। তো আমার সঙ্গেই থাকুন। হীরা হাসি দাও। ঠিক আছে, ওকে বাবু। আচ্ছা, আমাদের নতুন বাড়িতে সবাইকে দাওয়াত দাও। আচ্ছা, ও লজ্জা পাইছে। এটা আমার বউয়ের ব্যক্তিগত টমটম। এই টমটমে আমি আসলে মাঝে মাঝে ঘোরাঘুরি করি যখন সময় পাই। তো যাই হোক, এই টমটম নিয়ে যাচ্ছি ব্যাংকে। মোটামুটি সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমি শহরের দিকে যাচ্ছি। সামনেই এখন থেকে আর মিনিট 10 পরেই ব্যাংকে পৌঁছে যাব। আর আজকের মুহূর্তটা বেশ ভালোই লাগছে, ওয়েদারটা অনেক সুন্দর। যাই হোক, আমি টমটমের ভিতর থেকে ভিডিও করছি, এই হচ্ছে কাহিনী। তো দেখা হচ্ছে ব্যাংকে গিয়ে। শহুরে জীবনটা আমার একদম ভালো লাগে না, কেন আসতে না আসতে জ্যাম আর বিরক্তিকর, যার জন্যই আমি শহর ত্যাগ করেছি। যাই হোক, আমি এখন ব্যাংকে ঢুকবো। ফাইনালি ব্যাংকের কাছে চলে আসছি। আমার সঙ্গে আছে আমার মা, আমার শ্বশুর। তো ব্যাংকের ভিতরে ঢুকবো, ওই যে ইসলামী ব্যাংক। তো চলেন। ইতিমধ্যেই কার্ডটা ঢুকাইয়া দিছি। আমার মাকে আমি হচ্ছে আমার পিন চাপ দিতে বলবো। তো আমার মা পিন চাপছে। হ্যাঁ, ওখানে মা আসতে গোপন নাম্বার চুপচাপ রাখতে হয়। আবার হুম হুম। তো যাই হোক, মা হচ্ছে প্রেস করতেছে এবং টাকাগুলো বের হবে। যে দেখেন, এই যে টাকা বের হচ্ছে। আম্মু টাকা দেখাও সবাইকে। আচ্ছা, আরও বের করো, আরও। যেহেতু আমরা কার্ডে সর্বনিম্ন সর্বোচ্চ এক
25,000 পর্যন্ত তোলা যাবে, 25,000 সর্বোচ্চ। আপনারা ভিডিও করতেছেন কেন এটা?
তো সরি, আমি একজন ব্লগার। সো আম্মু আবারও বের করছে। সো এটা হচ্ছে আবারও আসছে। এখন অনেক লিমিটেশন কমে দিচ্ছে। আগে 50,000 ছিল পার ডে, এখন 25,000 করছে। তবে আমি সেলফিনের মাধ্যমে আমি বাকি আরও টাকা বের করে নেব। ইতিমধ্যে কার্ডের যে 25,000 টাকার মেয়াদ সেটা বের করে ফেলছে। এখন আমরা সেলফিনের দিয়ে এই আধুনিক মেশিনটাতে যাব এবং সেখান থেকে বাকি আর 50-60 হাজার টাকা বের করব। তো ওকে, স্টে উইথ মি। আম্মু তুমি কি খুশি?
হাসি দাও। তো ফাইনালি একদম শেষ মুহূর্তে সেলফিনের মাধ্যমে আরও প্রায় অনেকগুলো টাকা বের করা হইলো। এই যে আমার শ্বশুর, এই যে আমার মা। সো এই ছিল মুহূর্ত অলমোস্ট। যাই হোক,
টাকা তো পরেও না।
আমার আম্মু খুব খুশি, আমি নিজেও অনেক খুশি।
নিচে চাপ দেন, আমি ওই কালোটার চাপ দেন।
তো বন্ধুরা, আমি যে কাজটা করি সেটা হচ্ছে, যে কথাটা বললাম সেটা হচ্ছে আমি ভিডিও বানাই, লেখালেখি করি এবং রেমিটেন্স নিয়ে আসি। সো আমি এই ক্ষেত্রে আমার জায়গা থেকে স্বনির্ভরশীল সুন্দর বাংলাদেশ গড়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করছি আর নিজের সৃষ্টিশীল কাজের মাধ্যমে টাকা আর্ন করছি।
ওটা কালো দুটো নিয়ে গেছে জানেন?
বরাবর বেকার যারা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও ঘরে বসে থেকে ইন্টারনেটের মাধ্যমে কিন্তু কাজ করতে পারেন।
আমারটা কালকে টাকাটা কালকে বিকেলে এসে।
ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও।